গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা শুরু করলাম রান্না বান্না দিয়ে, কারণ মার শরীরটা একটু খারাপ, সেই কারণে রান্নার দায়িত্ব তো আমাকেই নিতে হবে, আমাকেই করতে হবে। সে কারণে আলু কেটে নিচ্ছি, মানে সব কিছু দিয়ে একটা ঘরে যা যা সবজি ছিল, তো কী করবো মাথায় মানে ঢুকছিল না, যে এই একটা চাপের বুঝছো তো, রান্না মানে কি করব না করবো মাথায় কিছু ঢুকছিল। তাই ঘরে যত রকমের সবজি ছিল, তাই মাথায় বুদ্ধি আসলো সবগুলাকে ঘলটিয়ে দিই। তাই সেই জন্য সব রকম সবজি কেটে নিলাম, আলু, বেগুন, ঝিঙে, কুমড়, কচু, হাবি জাবি আর কি যা যা ছিল মনে পড়তেছে না, পটল, সব একদম ঘলটিয়ে দিয়েছি। আর জানো তো আমি কোনোদিনও কচু কাটিনি, তো কচু কাটতে গিয়ে যা অবস্থা, আমার হাতটা যে ভয়েস দিচ্ছি এখনও কুটকুট করছে। মাকে অবশ্য জানাইনি যে মা আমি কচু দিয়েছি, কারণ মা শুয়েছিল, মা জানতে পারলে আমাকে বলতো সবজিতে কচু দিতে না, নয়তো মা কেটে দিত। তো যেহেতু শরীরটা ভালো না, সেহেতু বুঝতে তো হবেই। তো এখানে দেখতে পাচ্ছ আমার মুখের এক্সপ্রেশনটা কি, আমার নিজেই যখন ভিডিওটা দেখছি না তখন আমি নিজে অবাক, এই এক্সপ্রেশনটা যদি আমার বন্ধুরা দেখে কি ভাববে বলো তো, যে কচু কাটতে পারে না, কচু কাটতে পারে না, কোনোদিন চেষ্টা করিনি কচু কাটার, আজকে জীবনে আমার প্রথম ফার্স্ট টাইম। মানুষ কি না পারে বলো, মানুষ চেষ্টা করে সবই পারে, সব পারি না বলে যে হাত গুটিয়ে বসে থাকবো তা না। তো তারপর এখানে সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, বারো মিশালি সবজি, কি বলছি না বলছি জানি না কোনটার কি নাম বলে। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম সবজিগুলো। এখানে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডাল ভাত দুটোই গ্যাসে করেছিলাম, কারণ গ্যাস ভাতটা না উনুনেই করে, মা করে, তো যেহেতু মা করতে পারবে না সেহেতু আমি উনুনেই বসিয়ে দিই, আমার গ্যাসে বসিয়ে দিলাম ছোটো একটা হাঁড়িতে। আর ওইদিকে ডাল বসিয়ে এদিকে ভাতের মার গালটে গিয়ে যা অবস্থা আমার হাতের মধ্যে জানো তো মার পড়ে গেছে। তবুও কী করবো বলো তো, হাল ছাড়লে চলবে না, চলবে না, মেয়ে হয়ে জন্মেছি, একটু তো কষ্ট সহ্য করতে হবেই। আজকে ভাতে হাতের মধ্যে মার পড়েছে, ভাতের এটা ফট করে হাত থেকে নামিয়ে দিল, ভাত সব পড়ে গেল। তো একটু তো কষ্ট সহ্য করতেই হবে, মেয়ে তো না। তো মেয়েদের অনেক কিছু সহ্য করতে হয়, সেটা আমার মা ছোটো থেকেই আমাকে বুঝিয়েছে। এখানে একটু সবজিগুলো ভাবছিলাম ভাপ দিয়ে নিব না, তারপর ভাবলাম যে না একটু ভাপ দিয়ে নেই, সবজি তো ভাপ দিয়ে নেই, সব রকম সবজি না, তাহলে জল জল ভাবটা বেরিয়ে যাবে, আর অনেক রকম কীটনাশক ইউজ করা হয় সেটাও বিষাক্ত ভাবটাও চলে যাবে। তারপর ওখানে কি দেখালাম, ভয়েস দিতে দিতে ভুলেই গেলাম কি যে দেখে, যাই যাই হোক যা দেখেছো দেখেছো। এখানে দেখতে পাচ্ছ আমি মশলাটা, মশলা বলে সবজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি তেল দিয়ে আগে, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, মশলা দিয়ে দিয়েছি, আদা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে ভাজা মশলাটা আমি ভেজে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ একটু চিনি দিয়েছি, এটাতে একটু চিনি একটু মানে পরিমাণ একটু বেশি দিই, কারণ প্রচুর জংলা সবজি এটার মধ্যে মিক্স করা হয়েছে, যা যার কারণে পানসে ভাবটা থেকে যাবে, সেই জন্য চিনিটার কারণে না পানসে ভাবটা চলে যায়। এটা ঘ্যাট টাইপের একটা সবজি তো এখানে চিনিটা ইউজ করতে হয়, বাঁধাকপি বা এই ঘ্যাটটা ইউজ করতে হয়। তো একটু জল জল দিয়ে এটাকে ভালো করে আমি এটাকে ভালো করে মানে একটু মোম মোম টাইপের থাকবে, সে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। দেখছো কী সুন্দর মাখো মাখো হয়ে গেছে। তারপর আমি রান্না করতে গেছিলাম দশটা আটত্রিশে গেছিলাম, প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের মতো লাগলো আমার রান্না করতে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখে তো সবাই এত কী কী বলবা না জানি না, কিন্তু যেটা সেটাই আমি দেখাই।
হ্যাপি টিচার ডে মা বাবা। আমার জীবনে বড় শিক্ষক আমি বলবো আমার বাবা মা, কারণ তাদের কাছ থেকে আমি জীবনে সুশিক্ষাটা পেয়েছি, কার সাথে কীরকম ব্যবহার করতে হবে না হবে। আমি মনে করি আমার বাবা মা আমার কাছে প্রধান শিক্ষক, কারণ বড় বড় ডিগ্রি অর্জন করলেই কেউ শিক্ষিত হয়ে যায় না, সবার শিক্ষিততা এখান থেকে, মন মানসিকতা থেকে। তবে একটু একটু বিদ্যা তো পেটে পড়তেই লাগে, যেটা না পড়লে সমাজে চলাটা একটু মুশকিলই হয়ে পড়ে। ভগবান এইটুকু ইচ্ছে আমার পূরণ করো, এতটুকু ক্ষমতা দিও যতটুকু ক্ষমতায় আমি আমার বাবা মার দায়িত্ব এতটুকু হলেও নিতে পারি, তাহলে মেয়ে হয়ে হয়তো আমার জীবনটা ধন্য হবে। বড় হয়ে যদি বাবা মাকে এই কথাটা বলি, কি করেছো জীবনে আমাদের জন্য? না ভালো জামা কাপড়, না ভালো খাবার দাবার, না কোনো জিনিসপত্র, এটা কিন্তু কোনোদিনও আমাদের বলাটা মানায় না। আজকে তারা যদি আমাদেরকে না খাওয়াতো, না পড়াতো, বড়টা হলাম কোত্থেকে? পাড়া প্রতিবেশী কি এসে খাইয়েছিল, বড় করেছিল? তারা হয়তো দামি কিছু খাওয়াতে পারেনি, তারা হয়তো ভালো দামি দামি পোশাক দিতে পারেনি, কিন্তু কখনো কোনো দিন তো না খাইয়ে রাখিনি, বা কোনো দিন তো একটা জামা কাপড়ও দেয়নি, এমনটা কিন্তু না, হয়তো কম পেয়েছি। তার এখন বড় হয়ে বেশিরভাগ ছেলে মেয়েই বলে, কি করেছো, কি দিয়েছো? আরে বাবা, মানুষের মতো মানুষ করেছে, এটাই কি যথেষ্ট না? যাই হোক, কোনো কিছু না করে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তবুও আমি একশো বার জ্ঞান দিব আমার বাবা মাকে নিয়ে, একশো বার দিব।